প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমি দক্ষিণবাংলা এগ্রো ফার্ম থেকে মোহাম্মদ আবুল হাসান আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী অরিজিনাল পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা। এই পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা অত্যন্ত বড় হয়। এই পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো পালন করা অত্যন্ত লাভজনক। এই পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা 45 দিনে 3 কেজি প্লাস ওয়েট হয়ে থাকে। আমরা আমাদের খামার থেকে এই পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো পাইকারি রেটে সেল দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো পাইকারি রেটে ক্রয় করতে পারেন। আপনারা সরাসরি আমাদের খামারে এসে বাচ্চাগুলো ক্রয় করে নিয়ে যেতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা চাইলে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। আপনারা যদি অনলাইনে বাচ্চাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা আমাদের খামার থেকে সকল ধরনের হাঁসের বাচ্চা, যেমন বেইজিং হাঁসের বাচ্চা, পিকিং স্টার 13 হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, রাজা হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ সকল ধরনের হাঁসের বাচ্চা আমরা আমাদের খামার থেকে পাইকারি রেটে বিক্রয় করে থাকি।
কত করে? ও তাহলে তো মাল কালকে দেবো দিনের বেলায়। মাল তো এখন আইছে ঘরে, এই মাত্র আসে নামলো, বুঝছিস?
এছাড়াও আমরা আমাদের খামার থেকে সকল ধরনের মুরগির বাচ্চা, যেমন দেশি মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা, হাইব্রিড সোনালী মুরগির বাচ্চা, তিত মুরগির বাচ্চা, টার্কি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা সহ সকল ধরনের মুরগির বাচ্চাও আমরা আমাদের খামার থেকে পাইকারি রেটে বিক্রয় করে থাকি।
এই কালকে তো যে কোনো সময় নিতে পারিস, নাকি এখন বাসায় রাখবো?
তাই আপনারা চাইলে আমাদের খামারে এসে সরাসরি আমাদের কাছ থেকে এ সকল ধরনের বাচ্চাগুলো ক্রয় করে নিয়ে যেতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।
কত পিস? আচ্ছা, তো 35, তাই তো?
আমরা সবসময় আপনাদেরকে ভালো মানের বাচ্চাটা দিয়ে থাকি। আমরা সবসময় এ গ্রেডের বাচ্চাটা দিয়ে থাকি।
কেন আলাদা করে দেওয়া লাগবে কেন?
তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এ গ্রেডের বাচ্চাগুলো স্বল্প রেটে ক্রয় করে নিয়ে যেতে পারেন।
আরে 35টা গড়ান নে, ও তিনটে হলো, তিনটে বাচ্চা মারা সমস্যা থাকে, বুঝছিস?
ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
ওইটা পাশা টিপে টিপে বের করতে হয় মায়ামাতা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তা ও গড়ান নিলে তোর মায়ামাতায় হবে না সমস্যাটা।